রাধে রাধে আমার প্রিয় দিদি বোনেরা ও দাদা ভাইয়েরা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভগবানের কৃপায় বেশ ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমি ঋতু, আমি দুই একদিন পর পর আমার চ্যানেলে ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসি। আজ একটি খুব এনার্জেটিক ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি বিনা স্কিপ করে দেখবে ও আমার সাথে থাকবে। তো চলো আমি তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, চৌকির তলা দুটোই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর বাইরে এলাম, তো দেখো বাইরে এসে দেখছি খুব সুন্দর রোদ উঠেছে আর রোদটা এতটাই মিষ্টি লাগছে। এখন প্রায় বাজবে সকাল 8:30 থেকে 9টা। দেখো এই টাইমটাতে রোদটা কিন্তু খুব মিষ্টি লাগে শীতের দিনে। তারপরে আগের দিন বিকেলবেলায় কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম যেগুলো শুকোয়নি। হ্যাঁ, আর এখন তো শীতের টাইম, এখন শুকানো খুবই মুশকিল। তো দেখো ওইগুলোকে নিয়েই চলে এসেছিলাম ছাদে কাপড়গুলো মিলতে। আর এই যে ছুটকি পড়া বাচ্চাটাকে দেখছো, ও আমাকে ক্লিপগুলো আর কি দেবে, আর ওগুলা ওর হাত থেকেই আমাকে নিতে হবে, ওই জন্যে সব ক্লিপগুলো ও আগে থেকেই হাতে নিয়ে রেখেছিল। তারপরে দেখো আমি এক একটি করে কাপড় মিলে দিচ্ছি। বেশিক্ষণ টাইম লাগবে না এগুলো শুকোতে, কারণ কি কালকেই অনেকটা শুকিয়ে গেছে। হালকা একটুকু রোদ পেলেই 1 ঘন্টা মতন এগুলো সব শুকিয়ে যাবে। তারপর দেখো কাপড়গুলো সব মিলে নিয়ে আমি একটুকু রোদে বসেছিলাম। তো এই যে বাচ্চাটি এসে আমার কোলে বসে পড়লো। তারপরে হ্যালো গাইস,
তো আমরা যাচ্ছি এখন মেলা দেখতে। তো চলো আমাদের কন্টিনিউ ভিডিওটিতে থাকো।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি মেলার জন্য। তো কিসের মেলা আর কেন যাচ্ছি মেলা সবই জানাবো, ভিডিওটিতে লাস্ট পর্যন্ত থাকো। তো তোমাদেরকে তো বলাই হয়নি সকাল থেকে আর আমি কিছু ভিডিও দিতে পারিনি। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আজ ছিল তোমাদের দাদাভাইয়ের ছুটি, আর আজ দিনটি ছিল 26শে january Republic day. তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে। তো আর এখন সময় হবে প্রায় 3:30। তো আমরা খেয়ে দিয়ে একটুকু রেস্ট করেই বেরিয়ে পড়েছিলাম মেলার জন্য। তো দেখো এইদিকে নাগরদোলা কত সুন্দর আর কত বড়, অনেক সবাই চেপেছে, কিন্তু আমার না খুব ভয় লাগে, তাই আমি চাপিনি। প্রচণ্ড ভয় লাগে। আমি একবারই চেপেছিলাম, তারপরে আমার খুব মাথা ঘোলাচ্ছিল, তো যার কারণে আমি চাপিনি। আর এই সময়ে আমার চাপাও হবে না এখন। তো দেখো খুব সুন্দর আর প্রচণ্ড ভিড় হয়েছে। আর মেলাটা ছিল 26 january উপলক্ষে। তো দেখো কতই না ভিড়। আর প্রতি বছর 26শে january প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। প্রজাতন্ত্র দিবস ভারতের একটি জাতীয় উৎসব। আর এই 26শে january 1950 সালে ভারতের সংবিধান কার্যকরী হয়। আর ডক্টর ভীমরাও আম্বেদকর এই সংবিধানটি লিখেছিলেন। ভারতের সংবিধান লিখতে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। আর ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। আমাদের সংবিধান বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান। এই দিনে ভারত একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। সমস্ত ভারতীয়দের জন্য প্রজাতন্ত্র দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আমরাও এই দিনটিতে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো এই যে এত ভিড় আর এত ধুলো উঠছিল, আমি আর বেশি কিছু বলছি না। তো চলো ভিডিওটিতে কন্টিনিউ থাকো। তারপরে আমার খুব খিদে পেয়েছিল, তাই চলে এসেছিলাম এই যে চাট খেতে। জানি না এটা একটা লাল আলু দিয়ে কিভাবে চাট বানাচ্ছে, খেতে সেরকম খুব একটা টেস্টি ছিল না, তবে আমারও দেখে একটুকু লোভ হলো কি নতুন তো, তাই একবার ট্রাই করে দেখি। তো দেখলাম খুব একটা ভালো না। জানি না এই চাটটার কী নাম, তবে তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও।
দেখে নিয়ে তো লাগলো খুবই সুন্দর হবে, কিন্তু সেরকম টেস্টি ছিল না। তারপরে চলে এসেছিলাম কেনাকাটার দিকে কিছু প্লেট নিতে। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কাঁচের আর চিনেমাটির জিনিসগুলো ছিল, তো ওইখান থেকে প্লেট আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম হাতের জন্য চূড় দেখতে, সিটি গোল্ডের চূড়। সব জায়গায় তো আর সোনার জিনিস পরে যাওয়া যায় না, তাই দেখছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পর এদিকে এলাম। এদিকে এসে নিয়ে মাতা বৈষ্ণবী মন্দিরকে একদম এইভাবেই বানিয়েছিল। এখানে যাওয়ার জন্যে এন্ট্রি চার্জ ছিল 50 টাকা। তারপরে একটু ভিতর দিকে আসাতেই দেখলাম কৃষক বন্ধুরা কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই মেলাটি ছিল 26 january উপলক্ষে। তো দেখো এই যে দেখছো পুরো কাজটাই কিন্তু কৃষক বন্ধুদের হাতে করা কাজ। ওই যে ছোট্ট ঘরটা দেখছো ওটাও ওদের হাতে মাটির বানানো। তো কত সুন্দরভাবে গণতন্ত্র দিবস 26 january এত সুন্দর লিখেছে 2025, এত সুন্দর লাগছিল সামনে থেকে কি কি বলবো। তো চলো তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখাই, তো তোমরা বিনা স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর বেশির বেশি শেয়ার করো আর কমেন্ট করো। তো দেখো ধনে পাতা গাছ লাগিয়েছে, ফুলকপি গাছ, এত সুন্দর ছোট জায়গার মধ্যে এত সুন্দরভাবে লাগিয়েছে। তারপরে ওইদিকে ছিল মাছ চাষ, তারপরে এদিকে ছিল ফুলের বিভিন্ন রকমের চারা, সেই ফুল গাছের চারার চাষ। তো এখান থেকে সবাই তোমরা কিনতেও পারো, অনেক কম দামের মধ্যেও পেয়ে যাবে। তারপরে দেখো এই দিকে চলে এসেছিলাম আমি, তো এই ছিল ধনেপাতা গাছ। তারপরে ছিল এই যে ব্রোকলি, যেটা ফুলকপি, সবুজ ফুলকপি বলে থাকি আমরা সেটা। তারপরে আমি ওই দিক থেকে চলে এসেছিলাম মালার দোকানে। আমাকে এই মঙ্গলসূত্রটা খুব সুন্দর লাগছিল, তাই পরে দেখছিলাম কি ভালো লাগছে কি না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো দেখো ওটা নিয়ে নেওয়ার পর, তারপরে সব কিছু নিয়ে নেওয়ার পর আমরা লাস্টে কিন্তু মোমোও খেয়েছিলাম, যেটার ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল, দাঁড়াবার জায়গাই ছিল না তো ভিডিও করা। তো দেখো সব কিছু কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি আসার পর আমি সন্ধে জেলে নিয়েছিলাম, সাঁঝ দেখিয়ে দিয়েছিলাম। তারপরে জানি না হঠাৎ কি মনে হলো না বসে আছি আর এবং তোমাদের দাদাভাইয়ের ছুটিও আছে, তো চলো ক্যারাম বোর্ড খেলা যাক। তো দেখো তারপরে আমরা দুজনেই ক্যারাম বোর্ড খেলতে লেগে গেছি। আমি অত ভালোভাবে জানি না, তোমার দাদাভাইয়ের কাছে তো আমি হেরেই যাচ্ছিলাম, তাও চেষ্টা করছিলাম খেলার।
আর হ্যাঁ, মেলাতে কি কি জিনিস নিলাম সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আর দেখাচ্ছি না। নেক্সট ভিডিওতে দেখাবো কি কি জিনিস নিয়েছিলাম। তো দেখো আমরা খুব মজা করে এখানে খেলা করছিলাম, খুবই সুন্দর লাগছিল খেলতে। ভালোভাবে তো আমি খেলতে জানিও না, তাও চেষ্টা করছিলাম খেলার। তো বন্ধুরা, নেক্সট ভিডিওটি অবশ্যই দেখবে, তাহলে তোমরা জানতে পারবে আমি মেলাতে কি কি নিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিও আর ভিডিওটিতে একটি কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোথায় থেকে ভিডিওটি দেখছো। আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, বাই বাই।